বিএনপির গোপন তথ্য ফাঁস, ফেঁসে যাচ্ছেন তারেক রহমান এবং তার মা খালেদা জিয়া। বিস্তারিত জানতে ভিডিওটি দেখতে থাকুন।
এই মুহূর্তে ডক্টর ইউনূসের যে সরকার আছেন, সেই সরকারকে পেছন থেকে যারা চালাচ্ছেন তারা হচ্ছে প্রশাসন, সেনাবাহিনী, আমলাতন্ত্র বা উপদেষ্টারা। আবার তারেক রহমান যদি দেশে যান তিনি গ্রেপ্তার হতে পারেন। আবার পাশাপাশি বেগম খালেদা জিয়া তিনি যদি চিকিৎসার জন্য দেশের বাইরে যান তাহলে তাকে দেশে নাও ঢুকতে দেওয়া হতে পারে। বৈষম্য বিরোধী আন্দোলন পেছন থেকে মূল মাস্টারমাইন্ড বা মূল প্রধান সমন্বয়কের দায়িত্ব যিনি পালন করেছেন তাকে ইন্টারন্যাশনাল মিডিয়ার সামনে পরিচয় করে দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, ব্রেকিং নিউজ আপনারা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। দর্শক শ্রোতা, তারেক রহমান কেন বাংলাদেশে আসতেছে না এবং খালেদা জিয়া কেন বিদেশে চিকিৎসার জন্য যাচ্ছে না, আপনাদের মনে অনেকেই প্রশ্ন। আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে তারেক রহমান দেশে আসার জন্য অনেক কথা বলেছে, খালেদা জিয়া বিদেশে চিকিৎসা দেওয়ার জন্য অনেক কথা বলেছে, কিন্তু এখন কেন শেখ হাসিনা পতনের পরও তারেক রহমান দেশে আসতে সাহস পাচ্ছে না, খালেদা জিয়া বিদেশে চিকিৎসা নিতে যাচ্ছে না? দর্শক শ্রোতা, অবশেষে সকল গোপন তথ্য ফাঁস হয়ে গিয়েছে। এই গোপন তথ্যে যেসব চাঞ্চল্যকর বিষয় রয়েছে আপনারা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। দর্শক শ্রোতা, তারেক রহমান দেশে আসা মাত্রই তাকে গ্রেপ্তার করে তাকে ফাঁসি দেওয়া হবে এবং খালেদা জিয়া যদি বাংলাদেশ থেকে বাইরে চিকিৎসার জন্য যায়, খালেদা জিয়াকে আর বাংলাদেশে কোনোদিন প্রবেশ করতে দেওয়া হবে না। যাই হোক, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিও ক্লিপে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। অনেকেই প্রশ্ন করেন যে ভাই এই বিষয়টা একটু কি বুঝিয়ে বলবেন? তো দেখেন, আমি এত বেশি জ্ঞানী মানুষ না, তবে বাংলাদেশের রাজনীতির যে প্রেক্ষাপটগুলো সেগুলোকে হালকা পাতলা বোঝার চেষ্টা করি। সেখান থেকে সহজ সরলীকরণ বক্তব্য দিই, কারো কাছে ভালো লাগে, কারো কাছে আবার খারাপও লাগে। প্রশ্ন হচ্ছে, শেখ হাসিনা সরকারের পতনের আগে সাবেক সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বিদেশে যাওয়া নিয়ে আপনারা দেখেছেন প্রতিদিন গণমাধ্যমে নিউজ আসতো যে বিদেশে ভালো চিকিৎসার জন্য খালেদা জিয়াকে সুযোগ দিচ্ছে না সরকার। আমি নিজেও বেশ কয়েকটা ভিডিও বানিয়েছি যে ওনাকে মিনিমাম লেভেলে যে কোনো দেশে প্রয়োজন, আওয়ামী লীগ যদি মনে করে যে এই দেশে গেলে ওনার চিকিৎসা ভালো হবে, তিনি পালাইতে পারবেন না, সামহাও আওয়ামী লীগ যেটা ভয় পাইতো ওই দেশে পাঠানো হোক, কিন্তু তারপরও তাকে অনুমতি দেওয়া হয়নি। কখনো আইনের, কখনো এটা বলা হয়তো বাংলাদেশে তার সুচিকিৎসার যথেষ্ট ব্যবস্থা রয়েছে। প্রশ্ন হচ্ছে, আওয়ামী লীগ সরকারের পতন হয়ে গেছে, কিন্তু কেন এখনো বিদেশে যাচ্ছেন না চিকিৎসার জন্য বেগম খালেদা জিয়া? একটা প্রশ্ন। নাম্বার টু, আওয়ামী লীগ সরকার পতনের ঠিক পরের দিনই আমরা দেখলাম বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যমগুলা বা বিএনপির নেতাকর্মীরা বলতে লাগলো যে তারেক রহমান তিনি দেশে ফিরবেন। অনেক বিভিন্ন যারা নেতাকর্মী আছে তারা কিন্তু অলরেডি দেশে ফিরে গেছে। প্রশ্ন হচ্ছে, কেন এখন পর্যন্ত তারেক রহমান বাংলাদেশে ফিরছেন না? এ নিয়ে বিএনপির নেতাকর্মীদের মধ্যে একটা কৌতূহল কাজ করছে। আবার এটা নিয়ে আওয়ামী লীগও তাদের মতন বক্তব্য দিচ্ছে। তবে রিয়েল প্রেক্ষাপটটা আসলে কি, আমার কাছে যেটা মনে হয়, এই মুহূর্তে ডক্টর ইউনূসের যে সরকার আছেন, সেই সরকারকে পেছন থেকে যারা চালাচ্ছেন তারা হচ্ছে প্রশাসন, সেনাবাহিনী, আমলাতন্ত্র বা উপদেষ্টারা। আবার উপদেষ্টাদের মধ্যে যারা আছেন তাদের মধ্যে অধিকাংশ উপদেষ্টাই আবার ওয়ান ইলেভেন সরকারের উপদেষ্টা, যারা আওয়ামী লীগ সরকারকে ক্ষমতায় যেতে সাহায্য করেছিল। তো সম্ভবত এই জায়গাতে এই একটা জিনিস চিন্তা আসে যে তারেক রহমান যদি দেশে যান তিনি গ্রেপ্তার হতে পারেন। আবার পাশাপাশি বেগম খালেদা জিয়া তিনি যদি চিকিৎসার জন্য দেশের বাহিরে যান তাহলে তাকে দেশে নাও ঢুকতে দেওয়া হতে পারে। এমনটাই সম্ভবত একটা ভেতরে ভেতরে ভয় কাজ করছে, কারণ এই সরকারটা ভারতের সাথে যতটা শক্তিশালী ভূমিকা রাখবে বলে অনেকে মনে করেছিল, দিন শেষে আমরা দেখছি ইলিশ নিয়ে যে বক্তব্য আসছে, তথ্য বলছে যে আওয়ামী লীগ গত কয়েক বছরে দিয়েছিল সাড়ে পাঁচ হাজার টন, আমাদের এই সরকার আসার পরে প্রথমে ইলিশ দিবে না। আবার আমাদের যিনি গতকালকে উপদেষ্টা আছেন রিজওয়ানা হাসান, তিনি বলছিলেন এটা উপহার না রপ্তানি। তো আগেও কিন্তু রপ্তানি করা হইতো, আওয়ামী লীগ সরকার তো ফ্রিতে দিত না, যদিও এটার নাম দেওয়া হয়তো উপহার। তো এই যে নানান বক্তব্য বা ধরেন ভারতের সাথে যে সম্পর্কের জায়গাগুলা বা ভারত নিয়ে আমাদের পররাষ্ট্র উপদেষ্টাদের যে বক্তব্য, সকল কিছু মিলেয়া এখনো অনেকেই মনে করছেন এই যে সরকারটা, এটার পেছনে ভারত একটা শক্ত ভূমিকা পালন করার সক্ষমতা রয়েছে। আবার যেহেতু সেনাপ্রধান তিনি আমাদের শেখ হাসিনারই আত্মীয় জেনারেল ওয়াকারুজ্জামান, যদিও তিনি সেই জায়গাটা থেকে নিজেকে অনেক আগেই মুক্ত করেছেন, আবার কি বলা হয় যে নিজেকে নিরপেক্ষ প্রমাণও করেছেন, কিন্তু তারপরেও অনেকের ভয় যে সেনাবাহিনীতে উচ্চ পদস্থ যারা আছেন, পুলিশে উচ্চ পদস্থ যারা আছেন, সচিব থেকে আমলা উচ্চ পদস্থ যারা আছেন, পুলিশ থেকে বিজেপি, আনসার, সব জায়গায় যে সেট আপটা, এটা কিন্তু এখনো আওয়ামী লীগ সরকারের সেট আপটাই রয়েছে। শুধুমাত্র তারা সিচুয়েশনের কারণে কেউ কেউ খোলস বদলেছেন। এমনকি অনেকে বলছেন যে যেই মানুষটা চারই অগাস্ট পর্যন্ত শেখ হাসিনার সরকারকে টিকিয়ে রাখতে এই টোটাল সিস্টেমটা কাজ করছে, ছয় তারিখ তো আর এমন কিছু হয় নাই যে রাতারাতি তাদের অন্তর পরিবর্তন হইয়া তারা সবাই ভালো হয়ে গেছে, তারা হালে মাটি খাচ্ছে। আবার কেউ কেউ বলছেন যে প্রথম আলো বা ডেইলি স্টারের মতন যারা আছেন তারা বেসিক্যালি বিভাজনের রাজনীতি খেলছেন, minus two formula. Sheikh Hasina বাংলাদেশের বাইরে আছেন, তারেক রহমান বাংলাদেশের বাইরে আছেন, মাঠে এই মুহূর্তে কার্যকরী ভূমিকা রাখতে পারছেন না বেগম খালেদা জিয়া, তারপরেও তিনি দেশে আছেন। এখন তিনিও যদি দেশের বাইরে চলে যান তাহলে হয়তোবা এই দেশের রাজনৈতিক সরকারের বিপরীতে সেনা সমর্থিত অথবা সামহাও এরকম উপদেষ্টামূলক কোনো একটা সরকার এখানে গঠন হয়ে যাবে। তো এরকম নানান কারণে আসলে আমার কাছেও মনে হচ্ছে যে আস্থাহীনতার একটা জায়গা আছে। যদিও তারেক রহমান বলছেন তিনি তার মামলা এভাবে উজ্জ্ব চান না, আইনের মাধ্যমে লড়াই করেই তিনি মামলাকে জয় করতে চান।
আর পরিস্থিতি আসলে এখনও টোটাল গ্রিন সিগন্যাল আসে নাই, যেহেতু ডক্টর ইউনূসের সরকার প্রায় আঠারো মাস থেকে ধরেন আড়াই বছরই থাকবে, আমার ধারণা আঠারো মাসে থাকবে না, আরও বেশি, অলরেডি এক দেড় মাস হয়ে গেছে, তো দুই আড়াই বছর থাকবে। এই সময়টাতে সম্ভবত তারেক জিয়া নির্বাচনী ঘোষণা আসার আগ পর্যন্ত তিনি দেশে যাবেন না, কারণ ওই যে একটা ভয় ভিতরে কাজ করতেছে। পাশাপাশি বেগম খালেদা জিয়া তিনিও আসলে পলিটিক্যালি নানান ইস্যু চিন্তা করে তিনি বাংলাদেশের চিকিৎসাটা নেবেন, দেশের বাহিরে যাবেন না। এখন এই যে বেগম খালেদা জিয়া আবার দেশের বাহিরে যাচ্ছেন না, তো জনগণের মধ্যে এক অংশ বা আওয়ামী লীগও বলার চেষ্টা করছে যে এতদিন খালেদা জিয়া যতটা মুমূর্ষ, ওনার ডাক্তাররা বলতেছিল বিদেশি চিকিৎসা ছাড়া বাঁচবে না, তাহলে কি এগুলো মিথ্যা ছিল? মিথ্যা ছিল না, ঘটনা সত্যই। ভালো ট্রিটমেন্ট নিতে মির্জা ফখরুল ইসলামও চলে যায়, কিন্তু খালেদা জিয়ার যাওয়া আর মির্জা ফখরুল ইসলামের যাওয়ার মধ্যে অনেকটা পার্থক্য আছে। ভবিষ্যৎ কোন দিকে মোড় নেবে, রাজনীতির বাতাস কোন সময় ভারত হাবি হবে, আওয়ামী লীগকে আবারও পুনর্বাসিত হয়ে যাবে কিনা, তারেক রহমান জেলে গিয়ে আবার বন্দী হয়ে যাবেন কিনা দেশে ঢুকলে, নানান পরিকল্পনার সমীকরণ বলছে এই কাজগুলো এখন হবে না। এটার পেছনে অফকোর্স পলিটিক্স, একটা নিরাপত্তা ইস্যু কাজ করে যাচ্ছে। ভালো, স্ক্রিনের এক অংশে একটা ছেলের ছবি দেখছেন। কয়েকদিন আগেও এই সমন্বয়ক আলোচনায় ছিল, কিন্তু পরবর্তী সময়ে তার একটা বক্তব্যের কারণে আলোচনা থেকে অনেকটা সরে গিয়েছিলেন। ক্রেডিট নিতে চান না, হয়তোবা ভয়ে, অথবা তিনি ভাবছেন যে এই টোটাল আন্দোলনটা সারা বাংলাদেশের ছাত্র জনতা বা রাজনৈতিক দলগুলো করেছে, যার কারণে মূল ক্রেডিটটা তিনি নিতে চাচ্ছেন না। কিন্তু আন্তর্জাতিক অঙ্গনে আজকে এই ছেলেটিকেই এই যে আওয়ামী লীগ সরকারের পতন বা এই বৈষম্য বিরোধী আন্দোলন পেছন থেকে মূল মাস্টার মাইন্ড বা মূল প্রধান সমন্বয়কের দায়িত্ব যিনি পালন করেছেন, তাকে ইন্টারন্যাশনাল মিডিয়ার সামনে পরিচয় করে দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আর আজকে আপনার যদি আমরা দেখি, ছেলেটার নাম আমরা সকলে জানি, ছেলেটির নাম হচ্ছে আপনার মাহফুজ। তার বেশ কিছু ভিডিও ভাইরাল হয়েছে যে তারা আসলে আজকের দিনে হুট করে আইসা যে এই আন্দোলনটা করছে তা না, সমন্বয়কদের যে টিমটা গত এক বছর আগে তারা একটা রাজনৈতিক দল হিসাবে, ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্র শক্তি হিসাবে, রাজনৈতিক দল না, একটা কি বলে যে দল হিসেবে আত্মপ্রকাশ করেছিল। আর তারা সবাই একে অন্যের সাথে কানেক্টেড একটা লং টার্ম ধরে। আর যখন আমরা দেখছিলাম নাহিদ, সার্জিস, হাসনাত বা আসিফদের নিয়ে কথা, পরবর্তী সময় সামনে এলো পেছন থেকে মূল মাস্টারমাইন্ড হচ্ছে মাহফুজ। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আপনার Clinton Global Initiative Leader Stage নামক একটা অনুষ্ঠানে বক্তব্য দিয়েছেন। সেখানে তিনি বিগত সরকার কিভাবে হত্যাকাণ্ড ঘটিয়েছে এবং কিভাবে ছাত্র জনতা বুক পেতে সাহস নিয়ে দাঁড়িয়েছে সেই ঘটনা আপনার পুরো বিশ্বের কাছে তুলে ধরেছেন। বক্তব্যের শেষ দিকে তার বিশেষ সহকারী মাহফুজ আলম এবং দুই সহকারী প্রেস সচিব সুচিস্মিতা তিথি এবং নাইম আলীকে ডেকে এনে আন্দোলনে তাদের ভূমিকা প্রকাশ করেন। তিনি আপনার ইংরেজিতে বলছিলেন যে এদেরকে দেখে বোঝার উপায় নাই, বাট এদের এনকারেজ, এদের স্পিরিট, এদের বক্তব্য সকল কিছু আপনার এই জাতিকে একটা নতুন বিপ্লবের দিকে ধাবিত করার সুযোগ দিয়েছিল।
আপনার নিউ ইয়র্কের যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের সঞ্চালনায় এই অনুষ্ঠানে মঞ্চে ডেকে মাহফুজকে ডক্টর ইউনূস আখ্যা দেন বিপ্লবের পেছনের প্রধান কারিগর। দর্শক, আহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লিয়াজু কমিটির একজন হচ্ছেন সমন্বয়ক মাহফুজ আলম, যিনি মাহফুজ আব্দুল্লাহ নামেও পরিচিত। আন্দোলনের নেপথ্যে থেকে খুবই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণে অংশ নেওয়ার জন্য তিনি আলোচনা ছিলেন। বর্তমানে তিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী। তো এখানে আপনার আমাদের ডক্টর ইউনূস যখন কথা বলছিলেন তখন মাহফুজ খুবই লজ্জিত ছিল বা অনেকটা সেলুট দিয়েও আপনার যারা সামনে ছিল তাদেরকে কি বলা হয়েছে অভিবাদন জানিয়েছে। তো তিনি বলছেন মাহফুজদেরকে নিয়ে যে তাদেরকে দেখতে অন্য তরুণদের মতন মনে হলেও আপনি যখন তাদের কাজ দেখবেন, বক্তব্য শুনবেন, আপনিও অবাক হবেন। তারা সারা দেশকে নাড়িয়ে দিয়েছে, অনেক কিছু হয়েছে, কিন্তু তারা তাদের বক্তব্য ত্যাগ কিংবা কমিটমেন্ট থেকে পিছিয়ে যায়নি। তাদের বক্তব্য, আপনারা চাইলে আমাদেরকে হত্যা করতে পারেন, কিন্তু আমরা পথ ছেড়ে যাব না। তো বলছেন যে গণ অভ্যুত্থানের পেছনের কারিগর মাহফুজ, যদিও মাহফুজ সবসময় বলে যে সে নয়, আরো অনেকে আছেন, যদিও সে গণ অভ্যুত্থানের পেছনের কারিগর হিসাবেই পরিচিত, এমনভাবে বিশ্বের কাছে পরিচয় করে দেওয়া হয়েছিল মাহফুজকে। তো আপনার যাই হোক, মাহফুজকে দিকে তিনি বলছেন তার কথা শুনলে সারা পৃথিবীর যে কোনো তরুণ অনুপ্রাণিত হবে, তারা নতুন বাংলাদেশ তৈরি করবে, তাদের সফলতার জন্য আপনারা প্রার্থনা করবেন, তাদের জন্য হাততালি হোক। সোজা কোথায় নিয়ে ব্র্যান্ডিং করে নিয়ে আসছে। এখন এই মাহফুজ সম্পর্কে নানান মিশ্র প্রতিক্রিয়া আছে, মিশ্র বক্তব্য আছে। আসলে কোন দলকে সে সাপোর্ট করে, যদিও এ পর্যন্ত তার পলিটিক্যাল অবস্থান, সে কি ছাত্রদল মনা নাকি ছাত্র শিবির মনা, তবে তার একটা বক্তব্য খুবই ভাইরাল। তার একটা বক্তব্যের একটা অংশ ছিল যে আওয়ামী লীগকে বাদ দিয়ে আপনি যদি চিন্তা করেন যে নতুন বাংলাদেশ গড়বেন, সেটা কিন্তু সম্ভব না, কারণ বাংলাদেশে আওয়ামী লীগের যে মানুষগুলো আছে তারা আবার পরে আস্তে আস্তে এরকম আরও একটা বৈষম্য বিরোধী আন্দোলন কিন্তু সামনে নিয়ে আসবে একটা কোনো একটা সময়। সুতরাং তাদের সবাইকে একসাথে করেই নতুন বাংলাদেশের পথযাত্রা হবে, কাউকে বাদ দিয়া এই নতুন বাংলাদেশ গড়ার সুযোগ নাই, কারণ তারাও একটা বৃহত্তর শক্তি। তো সেখান থেকে তাকে নিয়ে নানান পজিটিভ আলোচনা, নেগেটিভ আলোচনা হয়েছে। তো যাই হোক, ভালো থাকুন।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন তারেক রহমান কেন শেখ হাসিনা পতন হওয়ার পরও বাংলাদেশে তিনি আসতেছে না, অপরদিকে খালেদা জিয়া শেখ হাসিনা পতন হওয়ার পরও কেন তিনি বিদেশে চিকিৎসা নিতে যাচ্ছেন না। দর্শক শ্রোতা, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন বিএনপি নেতাদের সকল চাঞ্চল্যকর বিষয় আজকের এই ভিডিওতে প্রবাসী নাইম ভাই বিস্তারিত আকারে সমস্ত কিছু খোলাসা করেছেন। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই ভিডিও সম্পর্কে আপনাদের ব্যক্তিগত মতামত থাকলে ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। ধন্যবাদ আজকের এই ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য।